পরে আবার একটু বাইরে বেরোলাম, তো বাইরে বেরিয়ে গিয়ে বড় মোমো খাচ্ছি। আর এখানকার মোমোটা মানে এই আই মোমোর মোমোটা না আমার কাছে খুব ভালো লাগে, সব থেকে স্যুপটা দারুণ লাগে খেতে। আজকে মানে সন্ধ্যাবেলা আমরা বসেইছিলাম, তারপরে মনে করলাম যে পিৎজা খাবো, তো পিৎজাটা আমরা পেলাম না। তারপরে মনে করলাম যে কি করবো কি করবো, তাহলে যাই তো আজকে মোমোর দোকানে, দেখে মোমো পেয়ে গিয়েছি। আর পেছনে বৃষ্টি পড়ছে, দারুণ। বডি লোশন নিয়ে গেছে আমি খুঁজছি কানের, কিন্তু কানের পাচ্ছি না। আজকে এই বৃষ্টির মধ্যে যাচ্ছি বাবার বাড়িতে, একটা ভালো কাজেই যাচ্ছি। সো ভালো কাজটা তোমাদেরকে এখন বলবো না, প্রায় 2 থেকে 3 মাস পরে বলবো। তো চলো তবে যাওয়া যাক। আমরা বেরোলাম বলে তাও একটু বৃষ্টিটা থামলো, যতক্ষণ না আমরা বেরোচ্ছিলাম না ততক্ষণ বৃষ্টি পড়ছিল।
বলো।
খুচরো পয়সা আছে তো আজকে?
না, খুচরো পয়সা তো নেই।
এইগুলো আমার ভালো লাগে না, প্রত্যেকদিন বেরোবো এমনি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার
ঠিক আছে, চলো তাহলে এটিএম থেকে টাকা তুলি।
তোমার শুধু দেখাবো। বেরোলাম, আর এই যে ব্যাগটা, এই ব্যাগটার এখানে এই যে চেন, জানো তো, এই চেনটা আমি নিয়েছি আর ভাবছি যদি পড়ে যায়, যদি পড়ে যায়, কারণ আমাদের কাছে এখন মানে জিনিসটা হারিয়েই যায়, হারিয়েই যায়। এবার যখন বেরিয়েছিলাম স্টেশনে, এই যে এই জায়গাটা থেকে, এই কল্যাণী স্টেশন থেকেই ফোনটা আমার হারিয়েছিল, যেটা আমার আইফোন, যেটা আমার মানে ভিডিওর জন্য পারফেক্ট ছিল, সেই ফোনটাই আমার হারিয়ে গেছিলো এই স্টেশন থেকে। এখন বগুড়াতে নামলাম, আর বগুড়াতে অবস্থা দেখো, আমাদের বাড়িতে ছাতা আছে, সেই থেকে আমরা ছাতা কিনলাম। এক একটা ছাতার দাম আজকে 200 টাকা, এই ছাতাগুলোর দাম। এখন বাজে 9:30, আর এখন আমরা এসেছি রেস্টুরেন্টে খেতে, কারণ আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য মাকে বললাম যে আজকে রান্না করতে হবে না, আজকে আমরা রাত্রের ডিনারটা বাইরে থেকেই সারবো। তাই বলে আমরা ঘুরে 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 এখন আসলাম চিত্রশালীতে। এখন আমরা আমাদের দোকানে বসে আছি, তার কারণ মিষ্টি হবে, ওরা মিষ্টি বানাবে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বাড়িতে যাব। দেখো এখন আমাদের মিষ্টি তৈরি হচ্ছে, ওই যে ওখানে ছানার এই যে এখানে গোল করে রেখেছে, আর এখানে আমি বসে আছি, বসে বসে দেখছি। আর ওখানে ওই যে দাদা ওখানে মিষ্টি ভাজছে।